স্কুলে ঢুকে আলমারির তালা ভেঙে দুঃসাহসিক চুরি। রাতের অন্ধকারে স্কুলে ঢুকে একাধিক আলমারির তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা স্কুল জুড়ে। ঘটনাটি ঘটে নরেন্দ্রপুর থানার বোড়াল ঋষি রাজনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে। স্কুলে কর্তৃপক্ষের অনুমান প্রায় 1.5 লক্ষ টাকা চুরি হতে পারে। ব্যাংক থেকে মিড ডে মিলের টাকার জন্য তোলা হয়েছিল সেই টাকা এবং স্কুল ফান্ডের টাকাও সেখানে ছিল, সেই টাকাও নিয়ে চলে যায় তারা। অভিযোগ, স্কুলে এসে টিচার রুমে ঢুকে তারা দেখতে পায় চারটে আলমারি ভেঙে তছনছ করা হয়েছে। সেখানে কিছু না পেয়ে পাশের ঘরে গিয়ে ড্রয়ার ভাঙা হয়। সেখানেও কিছু না পেয়ে পাশেই প্রধান শিক্ষিকার রুমে দরজা ও তালা ভেঙে ভেতরে গিয়ে আলমারির লক ভেঙে সেখান থেকে প্রায় 1.5 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সেই ঘরে থাকা সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক ভেঙে দেওয়া হয়। তার কারণে কাউকে চিহ্নিত করা যায়নি বলে জানান স্কুলের প্রধান শিক্ষিকা। সম্প্রতি এর আগেও একাধিক চুরির ঘটনা ঘটতে দেখা গেছে নরেন্দ্রপুর থানা এলাকায়। এবার আবারও চুরির ঘটনা ঘটল বোড়াল ঋষি রাজনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের স্কুল কর্তৃপক্ষের, তবে এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
সে তো কি ঘটলো বলতে পারবো না স্যার, তবে আজকে সকালে স্কুলে এসে দেখলাম আমাদের headmistress room, office room, teachers room এগুলোর দরজার তালাগুলো ভাঙা, আলমারিগুলো ভাঙা এবং চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। তারপরে আমরা থানায় ফোন করলাম, নরেন্দ্রপুর থানা, ওনারা পুলিশ পাঠালেন, ওনারা চেক করে গেলেন। এখন হিসেব নিকেশ হচ্ছে, কি কি গেল দেখছি। এরপরে থানায় জিডি করতে যাব, ওনারা আমাদের বলে দিয়ে গেলেন হিসেব নিকেশ করে জিডি করতে যেতে, এইটুকুই আর কি।
আচ্ছা, সিসিটিভি ক্যামেরাও পুরো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য মানে ক্যামেরাগুলো এক সাচ ভাঙেনি সেরকমভাবে, কিন্তু হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য আমরা কিছু দেখতে পেলাম না।
আচ্ছা, এই যে টাকাটা, এটা আপনারা বলছিলেন মিড ডে মিলের টাকা।
হ্যাঁ, কালকে টাকা তোলা হয়েছে মিড ডে মিলের। এই মাসটা তো গেছে, নতুন মাস পড়েছে, যারা ভেন্ডাররা টাকা দিয়েছেন তাদের টাকা মেটাতে হবে। এইভাবে টাকা কালকে ব্যাংক থেকে টাকা এসছিল, সেই টাকাটা কালকেই এসছে, অতএব আজকে সেই ভেন্ডারদের টাকা দেওয়ার কথা ছিল, সো ওটাও গেছে আর কি।
সকালে আপনারা কটার সময় আসেন?
যে এখন নর্মাল, আমি তো এসেছি ধরুন এই 10টা 20-25।
Bureau report, DN news Bangla.